বাড়ি সেই
পাশের বাড়ি দিদির বাড়িতে না সবসময় আমি দিয়া যাই কি, তো রেখা কাজে টাজে গেলেও তারা বাড়িতে দিয়া যায়। সেদিন 9 তারিখ আমি ব্যাংকে যাওয়ান লাগবো আমার বাজার কাছে গ্রামীণ ব্যাংকে। তো এদিন আমি কই কি, দিদি তোমরা বাড়ি তাইলে রাখো, কালকে নিছি রোদ্রের ভিতরে, আজকে রোদ্রের ভিতরে গেলে তাই তো লাশ হয়ে থাকে, আইটা যাই আইটা এই গাড়ি খাওয়া যায় না বাজার ঘাট। তো দিদি কত তুই যা, তো দিদি আছে না, তো মেয়েটি হাত মুখ ধোয়াইয়া একটু ভাত মাইকা খাওয়াইয়া তো জামাটা গাও দিয়ে ঘুম পাতাইছি। তো তাই তো ঘুমাই গেছে গা। তো আমি তো আর কইতে না, আমি তো ব্যাংকে আসলাম। তারপরে ব্যাংকে থেকে আইয়া দেখি দিদি গেটে বসে, আমার বাচ্চা তো ঘুমাই আসলো। ওনে এটা কইতাম না, আমার মায়ের যখন জিগাইছি তখন আমার মায়া কইছে, আমি ঘুমাই রয়েছি, এরপরে দেখি কাঠটা লড়তাছে, এরপরে আমার জানি কিটা একটা ঢুকাইলো, আমি কইতাম না। এরপরে আমি যখন ব্যথা পাইছি, যখন চিল্লি দিছি, আমার মুখ দাঁতা দা ধরছে। এরপর দেখো তুই তোর মা কাছে তোর বাবু কাছে কস, তাহলে তোর বাইকের তলে ফেলাই গাড়ির তলে ফেলাই তোর মেরালাম। ওই ডরে 9 দিন 8 দিন মানে মার কাছে কইছে না। যখন ঘুমের ভিতরে চিৎকার দা চিৎকার দা তিনবার করে উঠছে, বর্দা মাইরা লাইব, নাম কইয়া টুটুন বর্দা মাইরা লাইব, মানে টুটুন বর্দা মাইরা লাইব, টুটুন বর্দা মাইরা লাইব, তিনবার যখন কইছে তখন আমি বাবা আমি আসা তো আমার মায়ের বুকের ভিতরে ঢুকছি, তুই কইছি মা তোর কি হয়েছে সত্য ঘটনা কো মা, তোর কি হয়েছে, কি এমন তোরা কাঁপতাছে? আমি বলছি তুই কাঁদিস না, তোর পাশে সবাই আছে, মা থাকতে তোর কেউ মারতে কোনো তারপর আমার কইছে বলতে তো আমি একটা সবটা দেখলাম। তো পরে রাত্র হয়ে গেছে বলতে আমি আর কেউ জানাইছি না। পরদিন সকালবেলা আমরা পাশের বাড়ির দাদারা গিয়ে জানাইছি বলতে, তো দাদা কইছে, দাদার কাছে সবটা বিষয় কইছে। ওটা দাদার বউ বাচ্চাটা নিয়ে এসে কারে শুয়াইয়া তুই দেখছে। তারপর তারা দাদার ছেলের বউ দেখছে, তারা আরো দু তিনজনও দেখছে। কিন্তু কইতেছে এটা তো সত্য ঘটনা।
আচ্ছা, আপনার মেয়ের বয়স কত?
আমার বয়স হচ্ছে 7 বছর মাত্র, টুটু উঠছে।
আচ্ছা, আর ছেলেটার নাম কি?
ছেলেটার নাম হচ্ছে প্রসেনজিৎ।
কি করে ছেলেটা?
ছেলেটা ওই মেলার মাঠ চিন গেছে।
আচ্ছা, ছেলেটা মানে আপনার কোনো রিলেটিভ হয় এমনিতে না পাড়া প্রতিবেশী?
না না, হ্যাঁ।
পাড়ারই আপনার? আচ্ছা আচ্ছা, এই ছেলেটা
পাড়ার হলেও আত্মীয়ের মতন কি, এমনি তো খারাপ ব্যবহার আমি দেখছি না কোনো সময়। কেরা আমার উপরে তো আক্রমণ করলো আমি কইতারি না।
জীবিত কবে ভর্তি করছেন আপনার মেয়েরে?
জীবিত কালকে রাত্রে আইয়া ভর্তি।
এই বিষয়
আইজিএমও সকালবেলা গেছি, আইজিএমও রাখছে না, থানাতে যাও, থানাতে গিয়ে এন্ট্রি করো, এখন আইয়া ভর্তি। এখন তারা সবাই সিদ্ধান্ত নিয়েছে থানাত গেলে এটা ইয়ে দেখা যায়, তাহলে প্রাইভেট ডাক্তার যায়। ছেলে বোনের জামাই টামাই আছে, তো প্রাইভেট ডাক্তার দেখালে ভালো হইব। আচ্ছা, তো আমার বোন পুতে সারাদিন ঘোরাঘুরি করছে, গাড়ি নিয়ে এসে যা সবাই আসলাম। তো প্রাইভেট ডাক্তারের নাম্বার সকালে পাইছে না, তো বিকালবেলা পাইছে একটা বড় গোল চক্কর। এটা গেছি বড় প্রাইভেট ডাক্তারে কইছে না, প্রাইভেট ডাক্তারে কইছে আমি ধরতাম না, এটা জীবিত কাজ জীবিত লিয়ে যাও।
এখন মেয়েটার সমস্যা কি?
সমস্যা পেটে করে দেখা জ্বালা যন্ত্রণা করে, আর আমি ব্যথা করে ব্যথা করে ধরে আছে না, সেই কাঁপে বারে বারে কাঁপা কাঁপা উঠে।
যে এরকম ঘটনা করছে সে এখন কই আছে? তার পুলিশে কি তারা আটক করছে এমনিতে?
ফোনে এটা কইতাম না, তা তো বাড়িতে আমি কালকে আমার লগে ধমকি চমকি দিল, তার লগে আসলো ইয়ে দেবুপাল, দেবুপালে কইতাছে তো কি যা মিথ্যা ঘটনা কো, সত্য ঘটনা হইলে তোমার মাইয়া বিয়া টিয়া ছোটো বাচ্চা না, ছোটো বাচ্চা তো বিয়া বাড়ির ভিতরে তো আনন্দ উল্লাসে একটু ছোটো বান্ধবীরা লগে একটু নাচানাচি করতে, এ যদি তোর অসুস্থ হয়ে থাকে তাহলে বিয়া বাড়িতে নাচানাচি করে দেবে।
আচ্ছা, এই যে দেবুপাল কইছেন, উনি কি হয়? উনি কে এলাকার?
এই নিয়ে প্রসেনজিৎ পালের বন্ধু,
কি করে সে?
সে চাকরি করে, পুলিশের চাকরি। বলছে আমি আইনের লোক, আমার বাচ্চারা ইয়ে করে দিলে আমি আইনের লোক, আইটা স্যার আমি কইতাম না,
কোন থানাতে আছে এই যে দেবু? তো আপনারা কার কার বিরুদ্ধে থানাতে মানে কমপ্লেন করছেন যে কার কার বিরুদ্ধে করছেন?
আমি কেউ বিরুদ্ধে করছি না, আমি সাজা চাই। আমার মায়ের জন্য এমন ঘটনা করছে, আজকে আমার মায়ের করছে, কালকে যেন আপনার মায়ের করবো না তা কোনো কথা না।
এই যে ঘটনা হয়েছে, এই ঘটনার পরে এখন অব্দি কারা কারা আপনাদের সাথে কোনো খোঁজ খবর নিয়েছিল বা কারা কারা আইছে এমনিতে?
এমনি তারা দিকে কি হয় আমার বাসায় এসে আইসে না অনেকজন।
এমনিতে
কালকা দৌড়াদৌড়ি করছে, যেহেতু জীবিত আইয়া করতেছে প্রাইভেট ডাক্তারে না আসলো, যে প্রাইভেট ডাক্তার থেকে আই গেছে, তারা বাড়িতে গিয়া কইতাছে আমি বিলে ঘুষ খাওয়াইছি প্রাইভেট ডাক্তার। প্রাইভেট ডাক্তারের রিপোর্ট কি জীবিতে ধরবো না স্যার ডাক্তারে ধরবো?
এই ঘটনার পরে দেবুপাল ছাড়া আর কেউ আপনাদের হুমকি দিতেছে এমনিতে?
তার বন্ধু আছে চার পাঁচজন, তারা কইতে এই ঘটনা কি কইরা হোক, তো এই ঘটনা যদি হয়, ও বাচ্চাটা বিয়া শাদির ভিতরে কেমনে নাচানাচি করে, ও তো বিছনাত থাকবো। ও বাচ্চা তো বিয়ার বাড়ি বাজনা বাড়ি পাইয়া সেটা বান্ধবী পাইয়া তো ও তো এটা আনন্দ উল্লাস আছে, কিন্তু সময় সময় যে সময় স্নান করে তো অনেক ঘন্টা 2 ঘন্টা জলের ভিতরে বইয়ে থাকে। তাই বলছি শরীরটা বুঝি কই শেখে থাকা। আমি কই, মা তুই জল কম খা, জল কম খা, তুই জল বেশি করে খা।
আপনার মানে কে কে আছে এমনিতে বাড়িতে? ছেলে মেয়ে?
আমার বাড়ি কেউ নাই, আমার দুই মেয়ে আছে, বড় মায়ের বিয়ে গেলে ছোট মেয়ে, আর আমার স্বামী কাজ করে যে সময় যে কাজ পায় এই কাজই করে।
আপনি কি করেন? আপনি আপনি কি করেন?
হ্যাঁ, আমি মা। আমি কিচ্ছু করিনি।
এখন আপনি কি চান এই ঘটনা, এই যে ঘটনা হয়েছে, কি চান?
হ্যাঁ।
কি চান?
আমি বিচার চাই, আমি কিচ্ছু চাই না, আমি বিচার চাই। আজকে আমার মায়ের হয়েছে, কালকে আপনার মেয়ের করবো।
আচ্ছা, এই যে থানাত গেছেন, কমপ্লেন করছে, থানাত যাওয়ার সময় আপনারা কেউ বাধা সৃষ্টি করছেন? কোনো সহযোগিতা পাইছেন এলাকা থেকে, এলাকাবাসীরা?
কইছে না, আমার কেউ আমার পাশে কেউ আইয়া দাঁড়াইছে না।
আপনাদের এলাকার বিধায়ক কে আছে?
বিধায়ক মন্টু দেব আছে, সাবিত্রী দেব আছে।
আপনাদের এলাকায় এমএলএ কে?
এনে।
আপনাদের এলাকার স্থানীয় নেতৃত্বরা জানাইছেন এই ঘটনা?
নেতৃত্ব সাবিত্রী দেব জানছি।
কি কইছে?
এনে কয় এই ঘটনা কি করতে পারে? এ তো ছোট থাকতে এ বোন হিসেবে ভালোবাসে, এরা তো আদর যত্ন করে, এই ঘটনা কেমনে করতে পারে? আমি তুই না কইতেছে।
কোনো সহযোগিতা পাইছেন নি তার থেকে?
না, আমার কেউ সহযোগিতা কেউ করছে না, আমার পাশে কেউ দাঁড়াইছে না, আমার পাড়ার মানুষ কেউ দাঁড়াইছে না, তারা সবাই দূরে রয়েছে, তারা সবাই ছেলের পক্ষে আছে।
অবস্থা কিরকম?
মেয়েটার অবস্থা কিরকম এখন?
মেয়েটার অবস্থা, মেয়েটার শরীরে অনেক জ্বর আছে, কমা আমার ব্যথা করে ব্যথা করে, ডর পাইছে, শরীর খালি খাইতে খাই বড় না। তারা হাসপাতাল থেকে দিদিমণি তারা কম্বল দিচ্ছে, আমি তো তার কিচ্ছু আনছি না কালকা বাড়ি থেকে।
এই যে পুলিশ কইছেন দেবুপাল, ওনার বিরুদ্ধে কি আপনি থানাতে জানাইছেন এই ঘটনা? যে উনি কি আপনার ফোনে হুমকি টুমকি দিতেছেন না?
না, আমি কিচ্ছু জানাইছি না। কোনো কেউ আমার ফোন টোন করছে
পুলিশ গেছেন এই ঘটনা খবর পেয়ে বাড়িতে?
না। কোনো স্যার, আমি তো কইতে না, আমি তো মায়া লইয়া জীবিত আছি, আমি কইতে
আর আপনার
বাচ্চা নাবালিকা ধর্ষিত হয়েছে এবং এটাকে দেখার জন্য আমরা এখানে এসেছি জিবি হসপিটালে এবং বাচ্চার গার্জেনের সাথে কথা হয়েছে এবং যা শুনলাম গত কিছুদিন আগে এই ঘটনাটা ঘটেছে এবং বাচ্চাটা ভয়ে কিছু বলেনি, মাত্র গতকালকে বলেছে বাচ্চার মাকে। তো এখন ওইটার বিষয়ে তদন্ত চলছে এবং পুলিশে এফআইআর হয়েছে। আমরাও এখন পুলিশের সাথে কথা বলেছি যে যেভাবে হোক অপরাধীকে ধরার জন্য।
বর্তমানে বাচ্চাটার শারীরিক অবস্থা কিরকম?
বর্তমানে বাচ্চাটার শারীরিক সেরকম এতটা ইয়ে নেই, একটু স্টেবল আছে, তবে ট্রিটমেন্ট হবে, কিছুক্ষণের মধ্যেই ডাক্তারের সাথে আমাদের কথা হয়েছে। পুলিশ এখনও আসেনি, পুলিশ আসার পরেই সব কিছু ওনাদের মাধ্যমেই ডাক্তাররা যা কিছু লাগে ট্রিটমেন্টের জন্য সব কিছু করা হবে।
যে নাবালিকা মেয়েটা আপনাদের কাছে কি জবানবন্দি দিয়েছে কিছু?
হ্যাঁ, আমাদের কাছে জবানবন্দি দিয়েছে। বাচ্চাটাকে বাইক দিয়ে পিষে মারার এরকম ভয় দেখিয়েছে বাচ্চাটাকে, তার জন্য বাচ্চাটা এতদিন বলেনি। এটা গত 9 তারিখের ঘটনা। বাচ্চার মা বাড়িতে ছিল না, পাশের বাড়ি যে লোকটা করেছে পাশের বাড়ি, তো বাচ্চাটার সাথে খুব ভালো সম্পর্ক ছিল, কিন্তু ও অসহায়তার সুযোগ নিয়ে বাচ্চাটাকে এইরকম কাজ করেছে।
আচ্ছা, এই অভিযুক্তর নাম টাম কিছু জানা গেছে?
অভিযুক্তর নাম এখনও সেরকমভাবে জানায়নি, তদন্ত চলছে, তদন্তের পরে বলা হবে।
আপনারা সে বিষয় নিয়ে মানে পুলিশের সাথে কোনো কথাবার্তা?
হ্যাঁ, পুলিশের কাছে সব কিছু আছে, ওরা জানিয়েছে, এফআইআর করেছে।
এখন কি আপনারা যাবেন মানে থানার সাথে কথাবার্তা কিছু?
আমরা ফোনেও কথা বলেছি এবং দরকার হলে আমরা অবশ্যই অপরাধীকে তাড়াতাড়ি ধরার জন্য পুলিশকেও বলবো, ওমেন্স পিএসকে যেভাবে হোক এটা ইয়ে করার জন্য, কেসটা দেখার জন্য।
এরকম প্রায়ই ঘটনা দেখা যাচ্ছে, নাবালিকা ধর্ষিতা বা ধর্ষণের চেষ্টা, সমাজের প্রতি কি বার্তা দেবে?
সমাজের প্রতি এটার বার্তা দেব যে যেভাবেই হোক আমাদের সমাজ মানে এখন যা অবস্থা সেই হিসেবে প্রত্যেক মা বাবাকে একটু সচেতন থাকতে হবে। বিশেষ করে যাদের বাড়িতে ছোট ছোট মেয়েরা আছে তাদেরকে ছোটোবেলা থেকে কেউ যদি ওকে খারাপভাবে স্পর্শ করে, খারাপ স্পর্শ কি ভালো স্পর্শ কি সেটাকে ওকে বোঝাতেই হবে। হ্যাঁ, সেটা নার্সারিতেই পড়ুক বা অঙ্গনওয়াড়ি সেন্টারেই পড়ুক, সেখান থেকেই ওদেরকে শিক্ষা দেওয়া হয় যে খারাপ স্পর্শ কোনগুলি, ভালো স্পর্শ কোনগুলি, ব্যাড টাচ গুড টাচ। তার জন্যই আমরা প্রত্যেকটা জায়গায় অ্যাওয়ারনেস করে যাচ্ছি পক্সোর বিষয়ে, যেটা যৌন নির্যাতন বিষয়ক, সেটা বাচ্চাদের ক্ষেত্রে এই আইনটা তৈরি হয়েছে 2012 সনে। সেটা বাচ্চা ছেলেই হোক বা মেয়েই হোক, এরকম যদি কোনো কিছু হয় তাহলে এই পক্সো একটা আইনে যা কিছু সাজা অবশ্যই হবে এবং সাজাটা খুবই কঠিন। তো সেহেতু আমরা চাইবো এই লোকটা যে করেছে ওকে অবশ্যই সাজা পেতে হবে এবং পুলিশ এটাকে অবশ্যই তাড়াতাড়ি লোকটাকে ধরবে, এটাই আমি আশা করব।
Thank you.
7 বছরের কন্যাকে ধর্ষণ করা হয়েছে এবং এই খবরটা শুনে আমরা থাকতে পারিনি, কারণ এই শিশুদেরকে যারা এইভাবে ধর্ষণ করে তারা এই সমাজের জীবই না আমি মনে করি। এবং এই ঘটনা দিনকে দিন শুধু এই একটিমাত্রই ঘটনা না, এই ডাবল ইঞ্জিনের সরকারে সুশাসনের কথা যারা মুখে বুলি আওড়ায়, এই ঘটনা দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে এই কারণেই যে যারা এই ঘটনার সঙ্গে জড়িত, মহিলাদের উপর নির্যাতন এবং ধর্ষণ একের পর এক ক্রমাগত চলছে এই ত্রিপুরা রাজ্যে, কোনো রকম শাস্তি হচ্ছে না, যার দরুন অপরাধীরা তাদের লোলুপ দৃষ্টিতে মহিলাদের, সেই শিশু থেকে আবাল বৃদ্ধ বনিতা কাউকেই মানে এইসবের থেকে রেহাই দিচ্ছে না। যদি আজকে অপরাধীরা শাস্তি পেত, এই সমাজে এই ঘটনা বারবার ঘটতো না। তাই আমরা ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেসের তরফ থেকে এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং দলমত নির্বিশেষে যেই হোক, অপরাধী যত বড়ই হোক না কেন, তার কঠোর থেকে কঠোরতর শাস্তি বিধান করতে হবে। তবেই আমরা বুঝবো যে ত্রিপুরা রাজ্যে সুশাসন চলছে। যে যতক্ষণ না এই ডাবল ইঞ্জিনের সরকার সুশাসনের নামে শুধু প্রহসন, মহিলাদের উপর নারী নির্যাতন ক্রমাগত ঘটেই চলছে এবং শাস্তি যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমরা সেই আন্দোলন জারি রাখবো এবং প্রতিবাদে সামিল হব। আজকে সত্যি মানে এটা রোমহর্ষক ঘটনা, যাদের কাছে বিশ্বাস করে মা রেখে গেছে পাশের বাড়িতে, তারাই এই ঘটনা ঘটিয়েছে। তো সাধারণ মানুষ মানে কাকে বিশ্বাস করবে? মানে মহিলা দেখলেই মানে তাদের লোলুপ দৃষ্টি বেড়ে যায়। এটা জঘন্য একটা অপরাধ, এই অপরাধের শাস্তি অবশ্যই হওয়া দরকার।
শিশুকন্যার সঙ্গে আপনাদের কোনো কথাবার্তা হয়েছে?
আমি বেশি কথা বলিনি, ওর মায়ের সঙ্গেই কথা বলেছি, কারণ শিশুকে এই ঘটনাটা বারবার মনে না করানোই ভালো, কারণ তাকেও স্বাভাবিকভাবে এখন জানি না, ডাক্তাররাও কিছু বলেননি, যদিও আমাদের সিস্টারদের সঙ্গে কথা হয়েছে, ওনারা কিছু বলতে চাইছেন না। শিশুকে আমি মনে করি, আমার ব্যক্তিগত মতামত যেটা, শিশুকে বারবার এই ঘটনাটা মনে না করানোই ভালো।
শারীরিক অবস্থা কিরকম দেখলেন?
ভালো না, বেশি ভালো না এখন।
পুলিশের সাথে আপনাদের কোনো কথাবার্তা হয়েছে বা আপনারা কোনো ওসির সাথে কোনো যোগাযোগ করবেন?
না, এখনো করিনি। আমরা ঘটনাটা দেখা মাত্রই চলে এসেছি, যে শিশুটাকে আগে দেখি এবং ঘটনাটা জানি কি অবস্থা হয়েছে। এটা গত 9 তারিখ ঘটনাটা ঘটেছে এবং শিশুটাকে হুমকি দেওয়া হয়েছে, যদি মা বাবার কাছে জানানো হয় তাহলে ওকে বাইকের তলে বা গাড়ির অ্যাক্সিডেন্ট করে মেরে ফেলবে। সেই মানে শিশুটার মানসিক অবস্থা কি সেটা আমরা বুঝতে পারছি যে মা বাবার কাছে বাচ্চারা সব কিছু বলতে পারে। আজকে 9 দিন যাবৎ সে আটকে রেখেছে, এটা বলতে পারেনি। ঘুমের মধ্যে যখন ও কেঁপে উঠেছে তখন ওর মার কানে বেজেছে, তখন ওকে জড়িয়ে ধরার পর ও তখন কাঁদতে কাঁদতে সব কিছু ওর মাকে জানিয়েছে।
এখন কি চাইছেন আপনারা?
এটা অবশ্যই শাস্তি হওয়া দরকার। আর আমার মনে হয় এই সমস্ত ঘটনা শুধু শাস্তি না, একদম যেই অপরাধী তাকে মৃত্যুদণ্ড দেওয়া খুবই প্রয়োজন। তাহলে।
এদিক। সবাই যেত না। বাড়ি।
<laughs>